আল্লাহ তাদের সবাইকে আসার তৌফিক দিক বলে না আমিন। আমাদের সভাপতি সাহেব তিনি তার মূল্যবান সময় আমাদের সাথে দেওয়ার জন্য আমরা তার প্রতি কৃতজ্ঞ। আল্লাহ ওনার হায়াতের মধ্যে আরো বরকত দিক বলে না। প্রিয় উপস্থিতি, খুব মনোযোগ দিবেন। তাই বলছিলাম যে আপনারা কখনো কখনো আপনারা মেয়ের পক্ষ নেবেন না, জামার পক্ষ নেবেন। আর যারা শাশুড়ি আছেন তারা কখনো ছেলের পক্ষ নেবেন না, বৌমার পক্ষ নেবেন। তাহলে দেখবেন সুন্দর, আর কোনো ঝামেলা নেই। আর ওই নারী বৌমাটা সারা জীবন আপনাকে শ্রদ্ধা করবে। আর যদি আসার পর থেকে দুদিন পর থেকে ঝগড়া শুরু করেন তো জীবনে সে আপনাকে শ্রদ্ধার চোখে দেখবে না। এগুলো আমাদের বুঝতে, আমাদের নারীরা অনেক সময় এগুলো বুঝে না। এই জন্য সগলখোর কিছু মহিলার আছে, সগলখোরের কারণে তারাই বিপদগ্রস্ত হয়। আল্লাহ সগলখোর থেকে আমাদের সমাজকে বাঁচাক, সকলে বলে না আমিন। এই সগলখোর থেকে আমাদের সমাজকে আল্লাহ হেফাজত করুক, সকলে আরো জোরে বলে না আমিন। জবান খুলে বলেন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। প্রিয় উপস্থিতি, খুব মনোযোগ দিবেন। রাহমাতুল লিল আলামিন নবীজি বললেন, সাহাবীরা রে, কবরের মধ্যে তোমরা খেজুরের ডাল গেড়ে দাও। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ডাল গাড়ার পরে কি হবে? নবী বললেন, দুই কবরের মধ্যে কঠিন আযাব হয়, দুইটা ডাল এই জন্য গেড়ে দিলাম যাতে এই ডাল যত সময় তাজা থাকবে তত সময় ধরে আল্লাহ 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 জিকির করবে। এই ডালের আল্লাহ আল্লাহ জিকিরের কারণে এই কবরের আযাব আমার আল্লাহ হালকা করে দেবে। একসাথে বলা যাবে কি আল্লাহু আকবার? মনোযোগ দিয়ে এখন এখান থেকে মাসালা বের করি।
না না যাবো না, আমি চাচ্ছিলাম যে একটু সামনে ওনার বসুক একটা করে, আর ওয়াজ ওয়াজ সমস্যা নেই তো, ওয়াজ তো এটাও তো একটা ওয়াজেরই একটা অংশ, যেহেতু যেহেতু মুরব্বীরা না ওই যে এখানে একটা চেহারাটা আগে, যেহেতু আমাদের ইমাম সাহেব আছে মসজিদে, ওনাকে আসে আসেন আসেন আগে আসেন, এগুলো কোন ধরনের কথা হলো?
আচ্ছা আচ্ছা, আর কেউ আছে? সামনে আসেন, আসেন।
না, সামনেতে তো ওয়াজ শুনতে পারে না, দূরের ভালো শোনা যায়।
চেয়ার আছে অনেকে তোমার নিচে বইতে কষ্ট হয় তো, এই জন্য চেয়ার
উনি তো বোঝে না, উনি নতুন মানুষ তো। এখান থেকে শুনতে ভালো লাগবে, কিন্তু কাছে গেলে তো দেখা যায় না চেহারাটা।
নিচে বইলে অনেকে দেখে যে কষ্ট হয় তো, মুরব্বীর জন্য চেয়ারে বসে, অসুবিধা নেই, সুন্দর আছে। আর যদি সুবিধা হয় তাহলে চেয়ার নিয়ে ভিতরে আসতে পারবে, অসুবিধা নেই, অসুবিধা নেই। আমরা একসাথে বলি আল্লাহু আকবার, আরেকটু জোরে, নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহ।
মাশাআল্লাহ। তো যে কথা বলছিলাম যে কবরের ভিতরে দুইটা ডাল গাড়ার কারণে ডালে কি করবে? জিকির করবে। তো জিকিরের কারণে কি হবে? কবরের আযাব হালকা হবে। এই চিন্তা কি আমাদের না আল্লাহ রসুলের? একসাথে বলেন। এখন আমরা যদি চিন্তা করি যে ডালের জিকিরে যদি আল্লাহ কবরের আযাব হালকা করে, তাহলে আমাদের জিকিরে কেন কবরের আযাব হালকা হবে না? প্রশ্ন থাকতে পারে কিনা? প্রশ্ন আছে কিনা? তো এখন আমরা যদি মুর্দার জন্য দোয়ার ইন্তজাম করি, তার কবরে সালে সওয়াব করার জন্য, তার কবরে মাফের জন্য, তার মাগফিরাতের জন্য, তার ক্ষমার জন্য, ক্ষমা করা না করা আমাদের কাজ না, ক্ষমা করা না করা আল্লাহর কাজ। কোন পাপিষ্ঠকে আল্লাহ ক্ষমা করবে আমরা জানি না। আল্লাহ বলছে লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, তোমরা আমার রহমত থেকে নিরাশ হয়ো না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আমি তোমাদের জীবনের সব গুনাহ মাফ করে দেব। আরেকটু জোরে, ক্ষমা কি করা আমাদের কাজ? তো কার কাজ? আল্লাহর কাজ। ক্ষমা চাওয়া হচ্ছে আমাদের কাজ। তো কবরের আযাব যদি ডালের জিকিরে মাফ হয়, তাহলে আমার কোরআন খতমে কেন আযাব মাফ হবে না? আমার মিলাদ দোয়া দুরুদে কেন মাফ হবে না? আমি এই সময় বেদাতের তবকা দিই, ওই সময় সুন্নতের তবকা দিই, কারণটা কি? কথা বুঝাইতে পারছি আপনাকে? সহজভাবে বুঝে যাবেন। আল্লাহর নবী দুই কবরে দুইটা খেজুরের ডাল গেড়ে দিলেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, হুজুর ডাল গাড়ার কারণ কি? নবীজি বললেন, সাহাবীরা, ডাল খোদার জিকির করবে, যত সময় তাজা তত সময় ডাল আল্লাহর জিকির করবে। এই জিকিরের কারণে আল্লাহ কবরের আযাব হালকা বানায় দেবে। জিকিরের ডালের ডালের জিকিরের কারণে যদি কবরের আযাব হালকা হয়, তাহলে কবরের পাশে দাঁড়িয়ে আমরা দোয়া করলে কবরের আযাব মাফ হবে। কথা কোন ঠিক কিনা? কবরের পাশে দাঁড়িয়ে কোরআন শরীফ তেলাওয়াত করলে কবরের আযাব মাফ হবে। কোরআনের কোন সূরা তেলাওয়াত করলে কবরের আযাব মাফ হবে। ওই মুর্দে গানের জন্য যেমন আজকের মাহফিল একটু ইসালে সওয়াবের মাহফিল, এই মাহফিল থেকে আজকের মোহতারাম সম্মানিত দোয়া গিয়ে পীর সাহেব হুজুর তিনি সবাইকে নিয়ে দোয়া করবেন। এই দোয়াটা শুধু নিজের ওনার আব্বাজানের জন্য করবেন না, উনি দোয়াটা এই অঞ্চলে যত মানুষ কবরে গেল সবার কবরে তিনি সওয়াব হাদিয়া পৌঁছাবেন, সবার কবরের জন্য দোয়া করবেন। তার অর্থ হলো আমরা দোয়ার কারণে কবরে আযাব মাফ হয়। আল্লাহর গাছের ডালের জিকিরের জন্য যদি কবরে আযাব মাফ হয়, তাহলে আমাদের দোয়ার কারণে কবরে আযাব মাফ হয়ে যায়, ঠিক কি না? আর মাফ করবে কে? আল্লাহ। মনোযোগ দেন। এক পতিতা নারী কুকুর আসতেছে, তা হাঁপাইয়া হাঁপাইয়া, যারা সৌদি আরবে থাকেন বা থেকেছেন বা গেছেন তারা জানেন যে এটা লু হাওয়া।
এটা শুষ্ক হাওয়া, এটাকে বলে লু হাওয়া। তো লু হাওয়াটা নাকের ভিতর দিয়ে, গলার ভিতর দিয়ে যখন যা, তখন এগুলি শুকায় যায়। জিহ্বার গোড়া থেকে শুরু করে একবারে কলিজা পর্যন্ত লাশ শুষ্ক হয়ে আসে। তখনই আপনাকে মাঝে মাঝে ঘন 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 পানি পান করতে হয়। একটু একটু করে পানি পান করলে এটা সিক্ত থাকে, ভিজা থাকে। তো মনোযোগ দিবেন। তো আরবের লো হাওয়াতে কুকুরের জিহ্বা তৃষ্ণা, জিহ্বা ঝুলে বের হয়ে খুব হাঁপাচ্ছে, পাগল পাড়া হয়ে দৌড়াচ্ছে। এই পতিতা নারীর খুব মায়া লাগলো, আরে একটা কুত্তা পানি পান করার অভাবে আজকে কষ্ট পাচ্ছে। তো তার পায়ের মধ্যে মোজা ছিল, চামড়া দিয়ে বানানো। এই মোজা রশি দিয়ে বেঁধে কুয়ার ভিতরে নামাইয়া এই কুয়ার ভিতর থেকে পানি উঠাইয়া কুকুরকে পানি পান করাইল। সহিহ বুখারীতে নবী বললেন, কুকুরকে পানি পান করানোর কারণে একটা পতিতা নারীর জীবনের গুনাহ আমার আল্লাহ মাফ করে দিয়ে তাকে আল্লাহ জান্নাতি বানাই দিলেন। একবার জোরে বলেন মারহাবা। ক্ষমা করবে কে? এখন আপনি আল্লাহকে যদি বলেন, হে রব, তুমি এত জীবনের পতিতা নারী, পতিতা নারী বুঝতে পারছেন যে টাকা দিয়ে তার দেহ বিক্রি করে, সে কত পুরুষের শয্যাশায়ী হয়েছে জীবনে তার কোনো হিসাব নাই। আহা, কত পুরুষের শয্যাশায়ী হয়েছে তার কোনো হিসাব নাই। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমাদের নারীদেরকে, আমাদের মা বোনদেরকে আল্লাহ যেন হেফাজত করে, সকলে বলেন আমিন। তারা বিভিন্ন সিচুয়েশনের কারণে এই পতিতাবৃত্তি করতে বাধ্য হয়। আমাদের সমাজ এটা বাধ্য করছে, আমাদের রাষ্ট্র এটা বাধ্য করছে। বলে হুজুর রাষ্ট্র কেন বাধ্য করছে? রাষ্ট্র যদি ইচ্ছা করে তাহলে পতিতাদেরকে তারা মানুষ বানিয়ে দিতে পারে। পতিতাদেরকে বের করে কর্মসংস্থান দিয়ে তাদেরকে একটা সেফ জোনে এনে তাদেরকে একটা নির্দিষ্ট কর্মসংস্থান দিয়ে তাদেরকে একটা সুন্দর জীবন ফিরিয়ে দিতে পারে। কিন্তু রাষ্ট্র এটা করে না, কারণ রাষ্ট্রেরও কিছু সাধ্যমাত্র আছে। তো প্রিয় উপস্থিতি, মনোযোগ দিবেন। এই পতিতা নারীরা আল্লাহ মাফ করে দিলেন। একসাথে বলবেন আল্লাহু আকবার। আচ্ছা, দিন শেষে আমরা আল্লাহর কাছে মাফ চাই না? মাফ যদি পাই তাহলে আমরা খুশি কিনা? খুশি। কেন খুশি? যে আল্লাহ আমার মাফ করে দিছে, আমার ভুল হয়ে গেছে, আল্লাহ মাফ করে দিছে। মাফের চাইতে বড় আনন্দ আল্লাহর সামনে আর কিছু হতে পারে না। যখন রব ডাক দিবে, এ বান্দা আমি তোকে মাফ করে দিছি, বাস তখনই এই বান্দার জীবনের এত বেশি আনন্দ হবে যে আনন্দের কোনো শেষ নাই। যেমন একজন লোক বারো বছর ধরে জেল খাটতেছে, তো জেল থেকে বের হওয়ার পরে সে আদালত বললো আমরা তাকে নিষ্কৃত ভাবে একবারে বেকসুর খালাস দিয়ে দিলাম। তো খালাস দেওয়ার কারণে এই লোকটা বেশি আনন্দিত হয় যে যা মুক্ত জীবনে ফিরে গেলাম। এরকম আল্লাহর বান্দাকে যখন আল্লাহ মাফ করে দিবে তখন এই বান্দা পৃথিবীর সব কিছু চাইতে বেশি পরিমাণে খুশি হয়ে যাবে। আল্লাহু আকবার।
আল্লাহ নবী আরেকটা হাদিস বলেছেন হিলিয়াতুল আউলিয়ার ভিতরে ইমাম আবু নুআইম ইসফাহানি, আমার ঘরে কিতাব আছে, তিনি কিতাবের মধ্যে একটা ঘটনা লেখেন। মুসা নবীর একজন উম্মত দুইশো বছর ধরে সে নামাজে রোজায় জিকিরে ফিকিরে পাওয়া যাইত না। দুইশো বছর পরে তার মরণ হয়ে গেল। দুইশো বছর পরে মরণ হওয়ার পরে আল্লাহর বান্দা দুইশো বছর পরে মরণ হওয়ার পরে মুসা নবীর শরীয়ত বড় শক্ত ছিল, বানি ইসরায়েলের শরীয়ত বড় মজবুত শরীয়ত। এই মজবুত শরীয়তের লোকেরা তাকে ধরে নিয়ে ময়লার মধ্যে রেখে আসলো। তারা বলল, না, আমরা এই লোকটাকে ময়লার মধ্যে রাখবো, আমরা তারে দাফন কাফন দেব না, যেহেতু দুইশো বছর ধরে তারা নামাজের রোজায় পাই নাই, আমরা তাকে ময়লার মধ্যে রেখে আসবো। আল্লাহর বান্দা ময়লার মধ্যে রেখে আসার পরে আল্লাহ ওহী করলেন, মুসা।